তো আপনাদের না?
যে এরা সেল হয়ে গেছে।
ওটা সেল হয়ে গেছে। ওটা কত দিয়ে সেল হয়েছে ভাই?
1.65।
1.65। এটা কি নাম্বার কোথাকার ছিল ভাই?
অন টেস্ট ছিল।
On test চলছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমডাঙ্গার পুরান বিখ্যাত motorcycle হাটে। এটি কিনা প্রতি শুক্রবার বসে থাকে। চলুন দেখেন এখানে কি কি ধরনের bike পাওয়া যায় এবং বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো।
গাড়িটা ভালো স্যার, গাড়িটা চালিয়ে শান্তি পাবেন, এইটুকু গাড়িটা যেভাবে চালাবেন আপনি 2-6 মানুষ পরে আবার বেচতে পারবেন, ওই দামটা হবে।
আমরা এখানে দেখতে পাচ্ছি ডায়াং 50। যারা ডায়াং এর 50 চাচ্ছেন, যারা ওল্ড মডেলের একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
খুব কাগজপত্র শোরুম কাগজ, আপনার নতুন গাড়ি কিনতে হলে যেরকম গাড়ি সেরকম এটা শোরুম পেপার ভাই।
ভাই, এটা কি শোরুম পেপার না? Showroom paper. গাড়িটার বয়স কতদিন?
ভাইয়ের বয়স মারা, গাড়িটা চালায় বয়স কম, গাড়ি কন্ডিশন তো অরিজিনাল।
গাড়িটা তো আপনার পার্সোনাল গাড়ি না?
হ্যাঁ, ওটা
আপনার পার্সোনাল গাড়ি। এটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
খুব সুন্দর আছে।
ইঞ্জিন কন্ডিশন সুন্দর আছে না? গাড়িটার দাম দিয়েছেন কত টাকা?
গাড়ির দাম দিচ্ছি 42,000 টাকা।
42,000 টাকা। দামাদারিতে সুযোগ আছে না?
দাম দেওয়ার সুযোগ আছে, গাড়ি কন্ডিশনটা ভালো খুব।
দাম দরের সুযোগ আছে। যারা ডায়াং 50 চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
ডায়ান 50, অরিজিনাল ডায়ান 50, সবকিছু অরিজিনাল আছে, কোনো ডুপ্লিকেট নেই, সব অরিজিনাল।
আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটি কি মডেলের গাড়ি ভাই?
ভাই ডায়ান, আমি জানি না ভাই, ডায়ান মানে
এটা ডায়াং তাই তো? ডায়নের 100 সিসি তাই তো?
জি।
এটা কি আপনার গাড়ি না?
জি।
আপনার গাড়ি। এটা ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
ভালো ভাই।
ভালো আছে। এটা কি নাম্বার কোথাকার ভাই? লাইসেন্স কি করা?
না ভাই, শোরুম পেপার।
Showroom paper. গাড়িটার দাম দিয়েছেন কেমন?
ভাই 35,000।
35,000 টাকা। এটা ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
ভালো ভাইয়া।
ভালো তাই তো? এটা মাইলেজ কেমন পাওয়া যায়?
এই যে 50 55 এরকম।
50-55 পাওয়া যায় তাই তো?
জি।
এটা তো দামাদারির সুযোগ আছে না?
জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে একটা দেখতে পাচ্ছি Suzuki gixxer নেকেড ভার্সন, তাই FI ABS অবস্থায়। গাড়িটা 2023 সালের মডেল। গাড়িটা চলছে কত কিলো আপনাদের যদি একটা দেখাই দিই। গাড়িটা চলছে 4815 কিলো। গাড়িটা না না বেশি উপরে উঠে দিল। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার ঝিনাইদহ নাম্বার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই গাড়িটা কত সালের মডেল ভাই?
এই গাড়িটা আপনার 22 সালের ডিসেম্বরের গাড়ি,
22 সালের ডিসেম্বরের গাড়ি। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
ফুল ফুল ফ্রেশ আছে।
Full fresh. বাইকটার দাম দিয়েছেন কেমন টাকা ভাই?
2,25,000।
2,25,000 টাকা। দামাদারিতে সুযোগ আছে না ভাই?
জি, আমাদের কাছ থেকে
দামাদারির সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের একটা FI ABS গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন।
ভাই পাশের এই monoton টা তো আপনাদের না?
যে এটা সেল হয়ে গেছে।
ওটা সেল হয়ে গেছে। ওটা কত দিয়ে সেল হয়েছে ভাই?
1.65।
1.65। এটা কি নাম্বার কোথাকার ছিল ভাই?
অন টেস্ট ছিল।
কন্টেস্ট। চলছে কত কিলো?
11,000।
এটা তো 23-এর মডেল না?
22-এর লাস্টের।
22-এর লাস্টের মডেল। গাড়িটা সেল হয়ে গেছে 1,65,000-এ। আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ ছিল। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি একটা ভার্সন 3। যারা ভার্সন 3 যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তাই ভার্সন 3টা কত সালের মডেল ভাই?
এটা 20 সালের।
20 সালের মডেল। গাড়িটার নাম্বার কোথাকার ভাই?
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টায়ার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। গাড়িটা কতগুলো চলছে আপনাদের যদি একটু দেখাই দিই। গাড়িটা চলছে 10,197 কিলো। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। ভাই এই গাড়িটার রেট কত দিয়েছেন ভাই?
এর দাম দিছি সমান 2 লাখ।
2 লক্ষ টাকা দাম দিয়েছেন। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
মোটামুটি ফ্রেশ আছে সাইডে।
মোটামুটি ফ্রেশ আছে। দামাদারিতে সুযোগ আছে না ভাই?
জি ভাই, আমাদের কাছে সুযোগ আছে।
দামাদারি সুযোগ আছে। আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা FZS version 3 না ভাই?
জি ভাই।
গাড়িটা পেপার কোথাকার ভাই?
জি,
গাড়িটা লাইসেন্স কোথাকার?
লাইসেন্স টাকা জমা দেওয়া আছে, 6 নাম্বার বেরোয়।
টাকা জমা দেওয়া আছে তাই তো? এখন কি ফাইল কি জমা হয়েছে?
জি, ফাইল জমা হয়েছে।
ফাইল জমা হয়েছে তাই তো? গাড়িটা চলছে কত কিলো ভাই?
22,000 কিলো।
22,000 কিলো। গাড়িটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
2,50,000।
2,50,000। দামাদারিতে সুযোগ আছে না ভাই?
হালকা।
হালকা কিছু সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের একটা ভার্সন 3 যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আচ্ছা ভাই ধন্যবাদ।